ব্যবসা ভালো রাখতে, ব্যবসায় প্রচুর অর্থ আনতে মকর সংক্রান্তিতে করুন এই টিপস গুপ্ত প্রয়োগ, দেখবেন হান্ড্রেড পার্সেন্ট আপনার ব্যবসায় উন্নতি এবং প্রচুর পরিমাণে অর্থ আসবে। কি করবেন? মকর সংক্রান্তির দিনে ভোরবেলা একদম কোনো গঙ্গা বা নদীতে স্নান করে নেবেন, বা যেখানে আপনার মন চাই সেখানে স্নান সেরে সূর্যদেবের দিকে তাকিয়ে তামার ঘট কিনে নেবেন, তার মধ্যে একটু জল, গঙ্গা জল নিয়ে নেবেন, একটু কুমকুম মিশিয়ে নেবেন, একটা লাল জবা ফুল হোক লাল ফুল হোক নিয়ে এটা সূর্যদেবের দিকে উদ্দেশ্যে সূর্যদেবের দিকে তাকিয়ে ওম ঘূর্ণি সূর্য আদিত্য আপনি বলবেন আটবার। এরপর আপনি ওখান থেকে যেখান থেকে স্নান করবেন সেখান থেকে ওই তামার ঘটে করে জল তুলে নিয়ে আসবেন, তার সাথে আপনি কালো তিল মিশিয়ে শিবের মাথায় আপনি দিন সেই জলটা, ওম নমঃ শিবায় একশো আট বার বলুক। এবং ওই দিনকে আপনি গোবিন্দভোগ চাল বা আতপ চাল আপনার ব্যবসার স্থানে একটা পোটলার মধ্যে, হলুদ পোটলার মধ্যে নিয়ে তার মধ্যে পাঁচটা লবঙ্গ, একটা এলাচ এবং একটু গঙ্গা জল একটা জায়গায় করে ওই ক্যাশ বাক্সে রেখে দেবেন। আপনার ব্যবসা মারাত্মক ভালো হবে, ব্যবসায় উন্নতি হবে, প্রচুর পরিমাণে অর্থ আসবে এই মকর সংক্রান্তিতে এই কাজ করলে।